আসসালামু আলাইকুম রসুন চাষি ভাইরা, আমি এখন আপনাদের রসুন চাষ করতে যে সকল সার, যে সকল কীটনাশক আর পরিচর্যা এই বিষয়ের উপরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, ও আগাছানাশকের উপরে কথা বলবো। তা আপনারা রসুন চাষ সম্পর্কে যদি জানতে চান, সঠিক কীটনাশক সারগুলো যদি বুঝতে চান, তাহলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে রসুন চাষ করতে গেলে যে সকল সার কীটনাশকগুলো এগুলো বাধ্যতামূলক দেওয়া লাগবে। যদি আপনি না দেন তাহলে আমাদের রসুন চাষ করে ভালো ফলন পাওয়া যাবে না। প্লাস আপনার যে কোম্পানিরই হোক এই ওষুধগুলো কিন্তু আপনাকে ব্যবহার করাই লাগবে। সেটা আপনি সিনজেনটা করেন না হয় অন্য কোম্পানির করেন, কিন্তু সার কীটনাশক আপনাকে দেওয়াই লাগবে। আর আমি এই পাশাপাশি আরেকটা কথা আমি বলছি বন্ধুরা, আমি কিন্তু যে সকল ভিডিওগুলো আমি আপনাদের মাঝে ছাড়ি, এই ভিডিওগুলো কিন্তু 100% বাস্তব, একদিন কোনো আউফাও কোনো গল্প না, কোনো মন গড়া কোনো কিছু না। এগুলো কিন্তু আপনার ফসলে পরিচর্যা বা বাস্তবতামূলক ভাবো আপনারা করলে আপনার সেই রসুন হবে বা সেই যে সকল ফসলের উপর আমি ভিডিও করি সেই ফসলগুলো হবে। তাছাড়া আপনি যারা কৃষি কাজ করে খায় তারাই কিন্তু আপনার বুঝবে। এটা একটা অটোমেটিক একটা নতুন লোক ভিডিও দেখে সে কিন্তু কিছু বুঝতে পারবে না, মধ্যে থেকে খালি বলবে যে এত কিছু লাগে ফসল চাষ করতে, তাহলে তো সবই বিশাল লাগিয়ে দিব, তো ফসল কি করব। তো ভাই এটা মন্তব্য করলে হবে না, আপনাকে ফসল চাষ করে দেখাতে হবে যে এই যে আমি এত এইভাবে ফলন করলাম। তো বন্ধুরা, এই সার কীটনাশকগুলো আমরা সঠিক নিয়মে ব্যবহার করব, আবার সঠিক পদ্ধতিতেও ব্যবহার করব, আবার পরিচর্যাগুলো সঠিক নিয়ম সময় মতন করব। এখন মনে করেন আমি এখন আমার ফসলে সার লাগবে, আমি এই সারটা নিজে 10 দিন পরে দিলাম, তাহলে কিন্তু আমার ফসল হবে না, এখনই দিতে হবে। আমার জমিতে এখন সেচ লাগবে, আমি এই সেচ দিলাম 5 দিন পরে, তাহলেও ফসল ভালো হবে না। আবার আমি এখন কীটনাশক স্প্রে করবো, এখন লাগবে আমার কীটনাশকটা স্প্রে করবো 5 দিন পরে, তাহলে এরকম কিছু কৃষক ভাইরা আছে এই নিয়মটা ফলো করে না। আপনাকে পাই টু পাই পাই টু পাই একটা ফসল যখন আপনি রোপণ করবেন, মনে করবেন সে একটা জীবিত একটা জিনিস। এই জিনিসটা যখন যেটা চাবে সেখন সেটা আপনাকে পরিপূর্ণতাভাবে দিলে তবে আপনার সেই ফসলটা হবে। এখন আপনি দাম নিয়ে টেনশন করলেও হবে না, আপনাকে মাথায় রাখতে হবে যাই লাগুক, যাই খাক, যাই তার ক্ষেত্রে সমস্যা হোক, যত টাকায় খরচ হোক, আমাকে ওই জিনিসটা বা ফসলটা আমাকে উৎপাদন করাই লাগবে। তো এই রসুন চাষের ভাই আপনি যে সকল ফসল চাষ করেন না কেন, এই রসুন চাষেও একই নিয়ম। এই রসুন চাষ করতে যাই আমাদের মনে করেন টিএসপি লাগবে। তো আমি 33 শতাংশের জমির পরে আমি হিসাব দিচ্ছি, 33 শতাংশের জমিতে আমরা টিএসপি ব্যবহার করব 50 কেজি, আর 30 কেজি দিব আপনার এমওপি মানে পটাশ সার, আর 10 কেজি দিব ক্যালসিয়াম জিপ সার, আর আপনার বিঙ্গবরণ। আমি কিন্তু সার অত কেজি বিঙ্গবরণ, এটা এই বিঙ্গবরণ কিন্তু আমরা দুইবার ব্যবহার করব। এই বিঙ্গবরণ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দিব আমরা 500 গ্রাম, 33 শতাংশের জমির পুরো আমি হিসাব দিচ্ছি। এবার এই বিঙ্গ এগুলো দিয়ে আমরা জমি প্রস্তুতি করব। অনেক ভাইরা 3 খান চাষ দেন, অনেক ভাইরা 4 খান দেন, অনেক ভাইরা 5 খান দেন। ঢেল যত ছোট করবেন সে তো আপনার রসুন ভালো হবে। এবার অনেক বন্ধুরা করে কি, রসুন লাগাতে যে অনেক লেবার লাগে, তাহলে আপনারা যাতে খুবই মেলা কি হয়, তাহলে রসুন কিন্তু অনেক কৃষক ভাইরা কিন্তু আপনার বুনে, আপনার গম বোনা করে বুনে, মানে বইনি মই দেয়, দিয়ে এক একটা পুরো ভাসি থাকে, আপনার বাদাম বাদাম বোনা করে বুনে, বোনার পরে টিপি টিপি দেয়। এভাবেও রসুন অনেক বন্ধুরা করে। তো এভাবেও করে খুব একটা ভালো আমি ফলন বা ভালো আমি রেজাল্ট আমি দেখতে পাইনি। যারা লাইন করে নাঙ্গল দিয়ে টাইনি যারা লাগায় তাদের রসুন খুবই ভালো হয়। তো বন্ধুরা আমরা চেষ্টা করব নাঙ্গল দিয়ে টাইনি লাগাবো। আর যে রসুনের যে কোয়াগুলো হবে, আমরা গুড়ি কোয়াগুলো মানে চিকন যে ছোটো কোয়া এগুলো এক সাইডে লাগাবো, আর মোটা যে কোয়াগুলো সেগুলো এক সাইডে লাগাবো। তাহলে আমাদের ফসলটা দেখা যাচ্ছে আগাম মানে ছোটো কোয়ার ছোটো গাছের জোর কম হবে, বড় কোয়ার গাছের জোর কম মানে বড় জোর হবে। এবার এগুলো দিব। আর রসুন চাষে মনে করেন রোগ বালাই আবহাওয়া বুঝে কিন্তু রোগ হয়। তো আপনারা যে সকল রোগ হবে এই রোগের পরে আমাকে কমেন্ট করবেন, আমি যে ওষুধ দিতে বলবো সেই ওষুধটা আপনি সাথে সাথে স্প্রে করবেন, পরিচর্যা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওই রসুন খুবই ভালো হবে। এইবার রসুন কিন্তু আপনি লাগানোর পরে, রসুন কিন্তু দীর্ঘমেয়াদী ফসল, এটা কিন্তু সার দিতে গেলে আপনাকে ধাপে ধাপে শেষে শেষে সার ব্যবহার করতে হবে, নিড়ানিতে সার দিতে হবে, এক টানাকালে সার দিতে হবে। যদি এইভাবে আস্তে আস্তে সার ব্যবহার করেন তাহলে আপনি রসুনের ফলনও বেশি পাবেন, সারও কাজ ভালো করবে। তো বন্ধুরা একবার আমরা লাগানো কারণে দুনিয়ার সার দিয়ে রসুন লাগাবো না, মানে ধাপে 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 আমরা শেষে শেষে বা নিড়ানিতে এরকম ধাপে ধাপে আমরা সার ব্যবহার করব। আর রসুনটা আমরা টেকসই ফসল, এটা আমরা ঘরে দীর্ঘদিন রাখি, আমরা বেশিরভাগ টিএসপি সার দিয়ে আমরা রসুনটা তৈরি করব। তবে আর চাষে কোনো ভাইরা যদি জৈব সার থাকে, জৈব সার আপনি পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন। তো এই হলো রসুনের সার। প্রথম পর্যায়ে রসুন গাছ বের হয়ে গেল, বের হওয়ার পরপরই আপনার রসুনে কিন্তু আপনার খুব দ্রুত বিষ স্প্রে করতে হয়। রসুন গাছ বের হওয়ার পর পরে এটা দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড, এটা বাধ্যতামূলক, এটা আপনি 500 গ্রামের প্যাকেট কিনে রেখে দিবেন। এই রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে দিব আমরা 70 গ্রাম, আর এই স্কোর দেখতে পাচ্ছেন 16 লিটার পানিতে দিব আমরা আপনার 10 মিলি, এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা রসুনে প্রথমে স্প্রে করে দেব। তারপরে আপনার রসুনের দ্বিতীয় স্প্রে আপনার মেরাভিস ডো আছে, মাথা পোড়ার জন্য মেরাভিস ডো দিব, সাথে আপনার রিডোমিল গোল্ডও দিব। দেখবেন এটা লাস্টের পর্যায়ে রসুন নামার সময় রিডোমিল গোল্ড, মেরাভিস do video ভাই অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি খুব দ্রুত সারছি। আর এর সাথে আপনি আলিকা দিতে পারেন, আলিকা পোকামাকড়ের জন্য। আবার আপনার এই রসুনেও কিন্তু আপনার কারেন্ট পোকা লাগে গাছ লেটিয়ে থাকে, আপনার এই ভেস্টোরিয়া ব্যবহার করবেন। 33% জমিতে আপনারা 6 ডাম পানি করবেন, এই মানে এটা আপনার পানি হবে 6 ডাম। তো এই ভেস্টোরিয়াও আমরা এই মিরাভিসের do, R Miravis do, Ridomil gold আর ভেস্টোরিয়া, এটা শেষ মানে আপনার রসুনের গাছ বয়স্ক অবস্থায় ব্যবহার করবেন। আর গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, এগুলো ম্যাগমা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ম্যাগমা। এই ম্যাগমাটা কিন্তু আমরা দুইবার 33% জমিতে 4 কেজি খাওয়াবো। আপনার চাষ প্রথম পর্যায়ে একবার, যে আপনার গাছ রসুনের বয়স যখন 25-30 দিন বয়স হবে সেখন আবার 2 কেজি, তাহলে রসুনের গাছ যত কালো মিশমিশে থাকবে তত রসুনের গাছ মোটা হবে, ফলন বৃদ্ধি পাবে। আর আমরা এই যে জ্যাজ পাউডার আছে, প্রথম পর্যায় থেকে রসুনের গাছ বেশ জোর করানোর জন্য এই জ্যাজ পাউডার আমরা 100 মিলিতে 3 বেশি পানি করব। এটার সাথে জ্যাজের সাথে আমরা আলিকা দিতে পারি পোকার জন্যে, বা স্কোর দিতে পারি, অ্যামিস্টার টপ দিতে পারি, এরকম পর্যায়ক্রমে আমরা ব্যবহার করবো। তো বন্ধুরা, আরও রসুন চাষের যে সকল সমস্যা আছে এগুলো আপনারা এই রসুনের পদ্ধতিগুলো মানবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।